দেখতে পাচ্ছেন তামাক কিন্তু অনেক ভালো আছে। তো তামাকের এই গাছের মধ্যে এখানে কিছু গাছ এইরকম গাছ আপনার কোকড়ানো গাছ হবে। তো এই এই গাছের সমাধানটা কি আসলে, এই গাছটা এরকম গাছ হলে আমরা কি করতে পারি? তো এইরকম গাছ এখন হয়ে গেছে। তো এই গাছটার যে রোগটা সেটা হচ্ছে ছোটো থাকতে যদি এই গাছটা আমরা চেঞ্জ করে দিতাম তাহলে কিন্তু এই সমস্যাটা সমাধান করা যেত। যখন যেহেতু আমরা আগাল নিয়ে নিচ্ছি, যার কারণে কিন্তু এখন আর এটি চেঞ্জ করার কোনো অবকাশ নাই, কারণ এখন যা পাতা হয়েছে এতেই, এবং এই সমস্যাটা কিন্তু সমাধান হয় না, কোনো কীটনাশক দিয়ে আপনি এর সমাধান করতে পারবেন না। এক, আপনাকে এটাকে উপড়ায় ফেলে আবার নতুন গাছ যদি আপনি লাগাই দিলেন তাহলে এটি সমাধান করা যেত, তাছাড়া কিন্তু এর সমাধান করার কোনো তেমন কীটনাশক বা প্রতিষেধক নাই। তো এই গাছটা কিন্তু এখন দেখেন যে এই যে কোকড়ানো গাছ, পাতা একদম ছোট ছোট পাতা, আর আমাদের এই যে সাইডে দেখেন যে এই পাতাটা কি সুন্দর একদম বড় পাত গাছের, কিন্তু মানে সম্পূর্ণ একদম সুন্দর পাতা আছে। এবং এই পাতা এরকম এই পাতা দেখেন যে দুইটা গাছের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স। তো এইরকম গাছ হলে আপনি উপড়ায় ফেলে নতুন গাছ লাগানো ছাড়া এর কিন্তু প্রতিষেধক কীটনাশক দিয়ে এটি ভালো করা সম্ভব না।